হ্যালো, আমার মাথায় গোবর মেখেছি, আমি মেখেছি, আমার মাও মেখেছে। রোদে শোকাতে উঠেছি, গোবর মেখেছি আমরা। ও মা, দেখা তোমার মাথায় গোবর।
হ্যাঁ, গোবর মেখেছি, সবাই গোবর মাখে, আমরা মেখেছি।
মা আমাকে সাত সকালে লাগিয়ে দিয়েছে, গাছের সেবা করছে। আর দেখো মা কত ফুল তুলেছে গাছ থেকে, দেখো মা,
এই তো ধুত্র,
দেখো হ্যাঁ,
জবা,
অনেক ফুল হয়েছে, জবা ফুল, সব গাছের ফুল।
কলকে, আকন্দ,
আমি আস্তে আস্তে সব ফুল তুলে নিয়েছে,
আকন্দ, টগর,
অনেকগুলো করে হয়েছে, একটা একটা করে তুলে দেখাচ্ছে।
হ্যাঁ, লাল জবা, হ্যাঁ,
বাহ, লাল জবা দেখেছো হয়েছে।
গোলাপি জবা, হ্যাঁ, সব জবা।
ওই দেখো সব গাছে করে যাও,
ও আসতে না আসতে তোলা হয়ে গেছে,
তোলা হয়ে গেছে গাছে, গাছে সেবা করছে। মাথায় গোবর মেখেছি।
আর এই দেখো
বলো তো এটা কি মাথায় মেখেছি?
লেবু গাছ হয়েছে, বাহ কি সুন্দর লেবু গাছ, টমটম টমটম ধরেছে
ঠান্ডাও লেগেছে তার মধ্যে। আমরা এই মাথায় হেনা লাগিয়ে এখন রোদে শোকাচ্ছি। জানি মাথার ভেতরে এমনি গোবর, গোবর বাইরে বেরিয়ে গেছে, মাথায় গোবর আছে, এই জন্য মানুষকে তাড়াতাড়ি বিশ্বাস করে নিই আমরা।
লেবু ফুল।
মাথায় গোবর আছে বলেই, গোবর পোড়া বলেই মানুষকে খুব সহজে বিশ্বাস করে নিই, মানুষের কথাতে খুব তাড়াতাড়ি কী বলবো মোটিভেট হয়ে যাই। অসৎ মানুষকে খুব তাড়াতাড়ি সৎ ভেবে নিই। তো গোবরগুলো আজকে বাইরে বেরিয়ে গেছে। তোমরা অবশ্যই, আমার মনে হয় তোমরা মানুষ চেনো, আমি হয়তো মানুষ চিনতে পারি না। যাই হোক, আজকের রবিবার, জানি না ভিডিওটা কবে দেব, কিন্তু এই যে ছাদে উঠে মাথাটা একটু শুকিয়ে নিচ্ছি। দেখো আমাদের গাছে দেখো বোগেনভিলেতে কত ফুল এসেছে, দেখো।
আগুন তো,
হ্যাঁ, বসন্ত আসতে চলেছে, তার জন্য এই কালারগুলো এসেছে, ঠিক আছে, কি সুন্দর।
এটা
আরও এসেছে এই যে এদিকে সাদাও আছে, আমাদের অনেকগুলো কালার আছে।
সাদা এসেছে।
দেখো সাদা কালারের বোগেনভিলে, রানী কালারের, সব কালারের বোগেনভিলে আছে, আমাদের অনেকগুলো বোগেনভিলে। ও মা, তুমি কিছু বলবে?
কি বলবো বন্ধুদেরকে, বন্ধু আমরা হেনা লাগিয়েছি বন্ধুরা, এইবার ফুল তুলেছি, এবার যাবো চান টান করে ঠাকুরকে পুজো দেবো আর কি।
কিছু আমরা হেনা হেনা লাগিয়েছি। ঠিক আছে,
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আমি।
টাটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।